এই বিটিভি ভাই, বিটিভি ভাই, অন করুন। বিটিভি, এই বিটিভি, এই বিটিভি,
শেষ করতে দেন। ভাই, বাঙালির মুক্তির সনদ, ঐতিহাসিক 6 দফা দিবস আজ, শুনবেন, দেখবেন তিন দিকে।
বিটিভি বসতে হবে ভাই, বিটিভি বসতে হবে, বসতে হবে। বৈশা দাঁড়ান, বৈশা দাঁড়ান, বৈশা ধরতে আর আরাম হইব। হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন। হ্যাঁ।
ছয় দফা 7ই জুন একই সূত্রে গঠিত। ছয় দফা বাস্তবায়নের বঙ্গবন্ধুর যে আহ্বান, তার সঙ্গে সারা বাংলাদেশে 7ই জুন হরতাল আহ্বান করা।
ঢোকেন ঢোকেন, সমস্যা নেই।
সেই হরতালে তেজগাঁর শ্রমিক নেতা মনু মিয়া সহ নারায়ণগঞ্জ, চট্টগ্রামে বেশ কয়েকজন প্রতিবাদকারী, হরতাল পালনকারী শ্রমিক জনতা নিহত।
ঢোকেন ঢোকেন ভাই, ঢোকেন, সমস্যা নেই।
ছয় দফাকে এক কথায় আমি বলতে পারি, ছয় দফা হচ্ছে স্বাধীনতার পথে স্বাধিকার সংগ্রামের ঐতিহাসিক মাইল ফলক। এবং একথা স্পষ্টভাবে বলা যায় যে ছয় দফার ভিত্তিতে 11 দফা আন্দোলন শুরু করে এদেশের ছাত্র সমাজ, এবং আমরা এটাই সত্য, 65-তে পাক ভারত যুদ্ধ, এই যুদ্ধে এই তৎকালীন পূর্ব বাংলা, এই পূর্ব বাংলার কোনো নিরাপত্তা ছিল না, পূর্ব বাংলাকে রক্ষা করার কোনো ব্যবস্থা ছিল না, এবং সে কারণে ছয় দফার প্রয়োজনটা বেশি করে অনুভূত হয়। সত্য কথা বলতে কি, ছয় দফা যদি না হতো তাহলে 69-এ ছয় দফা ভিত্তিক 11 দফা গণ বিস্ফোরণ, বাংলাদেশে যে গণ অভ্যুত্থান, এ গণ অভ্যুত্থান হতো কিনা সেটাই হলো বড় কথা। এবং আজকে আমাদের ইতিহাসে বাঁক পরিবর্তনকারী। It was a turning point in our history. স্বাধিকার সংগ্রামের চূড়ান্ত পর্যায়ে এই দিবসটি ৭ই মার্চ এই।